ঢাকা শহরের প্রথম স্কুল হিসেবে Banani Vidyaniketan school and college smart bus service চালু হয়েছিল আগেই, সেটা আজকে স্মার্ট কার্ড বিতরণ হবে। আমরা দেখতে পাচ্ছি তিনটি স্মার্ট স্কুল বাস, দ্বিতল বাস অপেক্ষা করছে, যেখানে ঢাকার ডিসি আজ এটা উদ্বোধন করতে আসবে। পাশাপাশি বিআরটিসির বিভিন্ন কর্মকর্তা এবং স্কুলের অধ্যক্ষ, ছাত্রছাত্রীরা সবাই এই উদ্বোধনের অপেক্ষায় আছে। অল্প কিছুক্ষণের মধ্যে উদ্বোধন কর্মসূচি এবং উদ্বোধন কর্মসূচিটা শেষ করেই বাস উদ্বোধন করে ঢাকার প্রথম স্মার্ট কার্ড ইউজ করে ছাত্ররা বাস সার্ভিসটা পাবে, যেখানে আমরা স্মার্ট কার্ড নিয়ে বিআরটিসির কাছে জানতে চাইলাম এবং যারা এটা অর্গানাইজ করছে তারা জানালো এই কার্ডের মাধ্যমে বাসের ডিভাইস থাকবে, সে ডিভাইস ইউজ করে যখনই সে কার্ড পাঞ্চ করবে তার গার্ডিয়ানের কাছে মেসেজ চলে যাবে, সে গাড়িতে ওঠা মাত্রই মেসেজ যাবে, গাড়ি থেকে নামা মাত্রই মেসেজ যাবে এবং গাড়িতে কোন সিটে সে বসছে সেটার ওই সিট নাম্বার সহ কাউন্ট হয়ে মেসেজ চলে যাবে, যা আসলে বাংলাদেশের মতো একটি দেশে অকল্পনীয় একটি বিষয়। এটা শুরু হলে বিআরটিসি কর্মকর্তারা জানালো এবং এসি ট্রাফিক যে সে জানালো, ঢাকা সিটির পুরো সকল স্কুলে এটা চালু করতে পারলে যানজট প্রায় ষাট শতাংশ কমে যাবে।
আমরা একটু একটু করে আগাচ্ছি। জুলাই মাসের তিন তারিখে আমরা বাস সার্ভিস উদ্বোধন করেছিলাম। আজকে আবার অক্টোবর মাসের আট তারিখে আমরা এই ডিজিটাল কার্ড তোমাদের হাতে তুলে দেব। এই কার্ড দিয়ে তুমি বাসে যখনই পা রাখবে, মেশিনের সামনে রাখবে, তোমার মা জানবেন তুমি এখন বাস সার্ভিসে তুমি বাসায় ফিরছ। যেই স্টেশনে তুমি নামবে এটা কিন্তু পাঞ্চ করে নামবে, তোমার গার্জিয়ান জানবে তুমি এখানে নামছো। ঠিক একইভাবে আবার যখন বাসে তোমার নির্ধারিত স্টপেজ থেকে উঠবে, তোমার আব্বু আম্মু জানবেন। বনানী বিদ্যানিকেতন স্কুলে যখন পৌঁছবে তখনও আবার উনি জানবেন। ইভেন তুমি যখন বাসে দোতলায় বা একতলায় যে আসনে বসে আছো, তুমি কি অবস্থায় বসে আছো, নিরাপদে বসে আছো কিনা সেইটাও ভিডিও দেখতে পারবেন। এতগুলি সুবিধা তোমরা পাচ্ছ। আর এই সুবিধা দিচ্ছি এই কারণে তোমরা আগামী দিনে এক নতুন বাংলাদেশ গড়ার যে শপথ নিয়েছ, সেই শপথকে বাস্তবায়ন এবং তোমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য।
হচ্ছে।
লাস্ট পেজে করতে হয় না, যে পেজে সাইন ওই পেজে করার দরকার নেই।
স্মার্ট কার্ড সংগ্রহ করছে, যে কার্ডের মাধ্যমে তারা এই সেবাগুলো পাবে।
এখন আমরা শুধু বাস উদ্বোধন করার জন্য গোলাম মোহাম্মদ, অজয় দত্ত, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ইউনুস, ইউনুস আছে, মেহেদি হাসান, মেহেদি, প্রান্ত রায়, প্রান্তরের সামনে আসেন।
পেয়েছে এবং এই কার্ডগুলো আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের হাতে হাতে কার্ড, স্মার্ট কার্ড, যে স্মার্ট কার্ডের মাধ্যমে তারা আজকে এই নতুন পরিষেবায় যুক্ত হবে।
বড় করে বলো, খুশি সবাই আমরা বাসে যাতায়াত করবে, স্মার্ট বাসে, কি বলো?
স্টুডেন্টরা আজকে উঠছে, তারা আজকে নতুনভাবে স্মার্ট কার্ড নিয়ে উঠছে। স্মার্ট কার্ড যে বাসের উদ্বোধন, এখন সে উদ্বোধনের করা হবে।
এখানেই করো, সামনে দিয়ে ওঠো। হ্যাঁ ওঠো, আপনি একটু শিখাই দেন আগে, তারপরে দেখো এদিকে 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 আরো কয়েকজন ছাত্র
আমি একটু দেখাই দিই, দেখাই দিই। পাস করো। তুমি এদিকে থাকবা, এখানে থাকবা, এখানে থেকে এদিকে তাকাও।
আচ্ছা অসুবিধা।
আরেকজন,
দেখি স্যারকে দেন, স্যারকে দেন, স্যারকে।
স্যারের একটা দেন।
একটা কার্ড আসেন তো।
স্যার এদিকে Sir এদিকে তাকান।
How smart it is.
উদ্বোধন হলো স্মার্ট কার্ড সিস্টেম বাংলাদেশের এবং ঢাকার প্রথম bus service, smart card, smart bus service.